Dubai তে নতুন করে বাইক রাইডার হিসেবে যোগ দিলাম কিতা ডেলিভারি সার্ভিসে। গতকাল রাতে কোম্পানি থেকে ধরায় দিচ্ছে কিতা ডেলিভারি সার্ভিসের ব্র্যান্ডেড করা হন্ডা ইউনিকর্নের 160 সিসির 2025-এর ইনটেক একটা বাইক। আজকে যাব কিতার ওয়্যার হাউসে, যেটা রাসুলখরে অবস্থিত। কিন্তু যাওয়ার আগে আমার ছেড়ে দেওয়া কোম্পানি ডেলিভারোর একজন রাইডারের কাছ থেকে আমি দোয়া নিয়ে যেতেছি।
বিসমিল্লাহ।
মোটরসাইকেলটা সম্পূর্ণ নতুন আর আমি এটার প্রথম রাইডার, তাই গতকাল রাত থেকে এটা চালানোর মধ্যে একটা অন্যরকম মজা পাইতেছিলাম। যদিও অবশ্য আমার 4Bটাকে মিস করতেছি, কিন্তু দুর্ভাগ্যবশত কিতা প্রজেক্টের জন্য কোনো 4B bike নাই। ভরদুপুরে রোদের তাপটা ছিল ভালোই, তাই অন্যান্য রাইডারদেরকে ফলো করে আমিও একটু কাটিং করে সামনে যাওয়ার চেষ্টা করতেছি। না হলে আমার স্কিন টোন এমনিতেই কালা, তারপরে এই গরমে ট্রাফিকে যদি বসে থাকি আমার তো খুঁজেই পাওয়া যাবে না অন্ধকারে। কিছু ভদ্র মানুষ তার লেন পরিবর্তন করার সময় ইন্ডিকেটর ঠিকই ব্যবহার করে, কিন্তু তারা এইটা খেয়াল করে না যে পাশের লেনে অন্য কেউ আছে কিনা। তাই বলতে গেলে রাস্তার মধ্যে আমরা বাইক রাইডার এবং কার ড্রাইভার সবাই কম বেশি দোষ করে থাকি। আপনারা এখন অনেকেই প্রশ্ন করবেন আমি কেন ডেলিভারো প্রজেক্ট ছেড়ে কিতাতে জয়েন হয়েছি। আগডুম বাগডুম কন্টেন্ট ক্রিয়েশন আমার একটা হবি, আর এই যে কাজগুলো করতেছি এইগুলো আমার পেশা। আমি আমার কাজকে সম্মান করি আর আমি আমার কাজের মধ্য দিয়েই আমি কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। আর এমারতের মধ্যে রাইডারদের কাজ করার জন্য ডেলিভারও খুব ভালো একটা কোম্পানি, কিন্তু এই কোম্পানিতে অনেক ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়। তাদের দেওয়া নির্দিষ্ট টাইম এবং জোনে গিয়ে লগ ইন করে ডিউটি পূরণ করতে হয়, যার কারণে আমি তাদের সাথে তালে তাল মিলা চলতে গিয়ে আমি তেমন কন্টেন্ট ক্রিয়েটও করতে পারতাম না। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা জানে একটা ভিডিও মেক করতে কতটুকু এফোর্ট দিতে হয়। তাই অনেক সময় যখন ভিডিও করি তখন কাজে মনোযোগ দিতে পারি না, তখন কোম্পানি থেকে বারবার বিভিন্ন কারণে ওয়ার্নিং আসতে থাকে, যেটা আমাকে মেন্টালি অনেক প্রেশার দিতেছিল। হঠাৎ শুনতে পাইলাম ইমারতে নতুন করে এন্ট্রি নিল কিতা, আর তাদের সুযোগ সুবিধা শোনার পর আমি সিদ্ধান্ত নিলাম আমার সবকিছু বজায় রাখার জন্য আমাকে এরকমই একটা প্ল্যাটফর্মে জয়েন হইতে হইব। তাই পুরনো সবকিছুকে বাদ দিয়া আমি এখন জয়েন হয়ে গেলাম কিতার সাথে। অবশেষে চলে আসলাম কিতার সেই গোপন ঘাঁটিতে। এই বিশাল ওয়্যার হাউসের মধ্যেই লুকানো থাকে আমাদের রাইডারদের সব ধরনের অস্ত্রশস্ত্র। রাইডার ইনভেন্টরি নেওয়ার আগে ভিতরে ট্রেনিং অ্যাটেন্ডেন্স কমপ্লিট করে আসলাম। ভিতরে দেখতেছি পুরোটাই খালি, তেমন কোনো রাইডারদের সিরিয়াল ছিল না, তাই খুব জলদি সবকিছু পেয়ে গেলাম। আর এতগুলা জিনিস নিয়ে হাইটটা আসতে খুব বেশি প্যারা খাইতেছিলাম, কারণ হেলমেটের একটা বিশাল বক্স ছিল হাতে। বাইকের বক্সের মধ্যে জিনিসগুলো রাখার সময় নোটিস করলাম আমাকে এল সাইজের টি শার্ট দিচ্ছিল, যেটা আমার জন্য বেশি ফিট হয়ে যাব। তাই এটা রিপ্লেস করার জন্য আসছিলাম। আইসা দেখি এখানে 3-4 জনের একটা সিরিয়াল লেগে গেছে।
এখন আমি এই ড্রেসগুলো পরে ট্রাই করে দেখাবো আপনাদেরকে।
এইখানে আসার পর কিছু মানুষের সাথে পরিচয় হইলো, যাদের সাথে ভালোই সময় কাটলো। বিদায় নিয়ে যেতে হবে এখন বাসায়। ইনশাল্লাহ খুব শীঘ্রই কিতা নিয়ে আরো ভিডিও নিয়ে আসবো।